সাধারণ জান্নাতি হওয়ার জন্য ইমানের পরে নামাজ লাগবে, সালাত বাদ দিয়ে সাধারণ জান্নাতিও হতে পারবে না। সিয়াম রাখা লাগবে, রমজান মাসে রোজা ফরজ হইলে হজ করা লাগবে, যাকাত দেওয়া লাগবে, আরও অন্যান্য যে সকল ফরজ ও ওয়াজিব আছে সাধারণ জান্নাতি হওয়ার জন্য এগুলো লাগবে। একটা হাদিসে আছে, যে মানুষ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আল্লাহর কাছে তার ওয়াদা হয়ে যায় যে আল্লাহ তারে মাফ করবেন, আর যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না তার সাথে আল্লাহর ওয়াদা থাকে না, আল্লাহ চাইলে তারে মাফ করবেন, চাইলে জাহান্নাম দিবেন। এই হাদিসের প্রেক্ষাপটে অনেকে বলেছেন বেনামাজি ফাসিক, যার কারণে তারা বেনামাজির জানাজা পড়েন, বেনামাজির হাতের জবাই করা জিনিস খেয়ে ফেলেন, বেনামাজির সাথে নামাজি ছেলেমেয়ের বিয়ে দিয়ে দেন। হ্যাঁ, এই এগুলার থেকে আরও কিছু হাদিস থেকে তারা দলিল নিয়েছেন। তা আমি দেখলাম এই যে একটা কিতাবের মধ্যে আমার ছাত্রদের গত সপ্তাহ পড়াইলাম, সুবহানাল্লাহ, যদি সময় থাকতো আপনাদের এই ক্লাস করাইলে তাজ্জুব হয়ে যেতেন যে ব্যাপারটা কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথার প্রেক্ষাপটে আরেক দল আলিম ওলামা তারা বলছে যে দেখো, কোনো মানুষ একেবারে শেষ পর্যায়ে কোনো মতে জান্নাত পাবে, কোনো না কোনোভাবে মাত্র একটু যোগ্যতা নিয়ে সে জান্নাতে যাবে, এতটুকুর জন্য তাকে ঈমান থাকা লাগবে, তার নামাজ থাকা লাগবে। কিভাবে? একটা হাদিস দিয়ে তারা অনেক সুন্দর করে বুঝাই দিছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সর্বশেষ জান্নাতে কোন মানুষটা যাবে যারে জাহান্নাম থেকে ঈমানের কারণে বের করা হবে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা জি, জান্নাতীরা জান্নাতে চলে গেছে না? বলে হ্যাঁ। জাহান্নামীরা জাহান্নামে চলে গেছে না? বলে হ্যাঁ। ফায়সালা হয়ে গেছে। তখন আল্লাহ বলবেন, আচ্ছা এক কাজ করো তো, জাহান্নামে যাও। টাটকা হাদিস একেবারে। জাহান্নামে যাইয়া দেখো তো যার ভিতরে সরিষা পরিমাণ ঈমান ছিল, মান কানা ফি কালবিহি মিসকাল হাব্বাতিন মিনাল ঈমান, যার অন্তরে সরিষা পরিমাণ ঈমান ছিল এদেরকে তোমরা বের করে এনে জান্নাতে দিয়ে দাও। সুবহানাল্লাহ। এখন ফেরেশতা চিনবে কি করে কার অন্তরে সরিষা পরিমাণ ঈমান ছিল? মানুষ তো সবাই জাহান্নামে চলে গেছে, কাফির মুশরিক বেঈমান সবাই জাহান্নামে চলে গেছে, চিনবে কি করে? প্রশ্নটা মাথায় ধরছে। আচ্ছা, এই উত্তর কাদের জানা আছে? খুতবার মধ্যে তো আর এত কথা বলা যায় না, নাইলে আমি একজন একজন করি হয়তো বা উত্তর নিতাম, নাইলে এগুলা পড়াইয়া বা এগুলা খুতবা দিয়ে আমরা তেমন ফায়দা পাই না। ফেরেশতারা ওই জাহান্নামে গিয়ে যার অন্তরে সরিষা পরিমাণ ঈমান আছে, আল্লাহ অর্ডার করবেন এদেরকে উদ্ধার করে নিয়ে আসো, এনে জান্নাতে দাও। ফেরেশতা ওই মানুষগুলোকে চিনবে কি করে? তখন ফেরেশতারা বলবে, ফেরেশতাদেরকে বলে দেওয়া হবে যে দেখবা যে মানুষগুলো জাহান্নামে আছে তাদের কিছু জায়গা জাহান্নামের আগুন পোড়াবে না। সুবহানাল্লাহ। এই জায়গাগুলো হচ্ছে সেই জায়গা যে জায়গাগুলো আল্লাহর বান্দা সালাত আদায় করবার সময় সিজদায় গেলে মাটিতে লাগতো। সুবহানাল্লাহ। তার কপালটা আগুনে পোড়াবে না, তার হাতটা আগুনে পোড়াবে না, তার হাঁটু আগুনে পোড়াবে না, তার নাক আগুনে পোড়াবে না, তার পায়ের আঙ্গুলের আগাগুলো আগুনে পোড়াবে না। সিজদায় গেলে এই অঙ্গগুলো মাটিতে লাগতো। গেছে, ঠিকই তাই হয়েছে। দেখে যে সিজদার অঙ্গগুলো পুড়ে নাই, বাকি সব অঙ্গ পুড়ে ছারখার হয়ে গেছে। এবার এই অঙ্গগুলো এনে তাদেরকে মা উল হায়াত, সময় থাকলে আরবি পইরা পইরা সুন্দর করে বুঝিতাম, এত সুন্দর মজার হাদিসগুলা। মাউল হায়াত মানে জীবনের পানি। এই জীবনের পানি দিয়ে তাদেরকে এই অঙ্গগুলো, পুরা অঙ্গগুলোকে গোসল দেওয়া হবে। তারপরে এমন সুন্দরভাবে বুঝাইছে যে বন্যা আসলে পলি উঠে না, পলির মধ্যে গাছ টাছ লাগাইলে তাড়াতাড়ি বেড়ে ওঠে না, সাইল, হাদিসে সাইল শব্দ আসছে। এই পলিতে যেভাবে চারা গজাইয়া উঠে, এইভাবে এই পোড়া অঙ্গগুলোর উপরে পানি ঢালা হবে, তখন আস্তে আস্তে তারা সুন্দর করে গজাইয়া মানুষ হয়ে উঠবে। এরপরে স্বাভাবিক মানুষ বানাইয়া আল্লাহ তাদেরকে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু যে মানুষটা নামাজ ধরেনি, সালাত আদায় করেনি, তার ইমানের মিসকালা জাররা সরিষা পরিমাণ কেউ সে নষ্ট করে ফেলেছে, আর তার বাঁচার কোনো উপায় নাই। এবেলা হিসাব মিলান, জান্নাতে তো আমরা সবাই যেতে চাই, কিন্তু এখন জুমা পড়তে আসছি, ফজর মিস করেছি, এখন হিসাব মিলান।